আপনার পায়ে কে ধরছে আপনাকে খামার করতেই হবে? আপনি প্রাণীর ভাষা বুঝেন না, তার বডি ল্যাঙ্গুয়েজের ভাষা বুঝেন না। আপনি এতদিন থেকে পাখি পালতেছেন বা নতুন শুরু করতেছেন, কেন আপনি না জেনে শুনে এই ফার্ম করতে আসেন? পাখিটি কত কষ্টে আছে আপনারা দেখতে পাচ্ছেন, তার পায়ে ময়লা জমছে। ময়লা জমার কারণে ময়লাটা শক্ত হয়ে গিয়ে সেই পাখির আঙ্গুলের ব্লাড সার্কুলেশন পর্যন্ত বন্ধ হয়ে গেছে এবং পাখিটির নখ পর্যন্ত চিকন হয়ে গেছে। পাখিটি তো অসুস্থ ফিল করতেছে। এই অসুস্থ ফিল থেকে আপনাকে এই পাখিটির বডি ল্যাঙ্গুয়েজ দেখেই বুঝতে হবে যে পাখিটি অসুস্থ ফিল করতেছে। তার মানে পাখিটিকে আপনি ধরেন, দেখেন, পর্যবেক্ষণ করেন কি হচ্ছে না হচ্ছে, কেন এরকম করতেছে, অস্বাভাবিক আচরণ কেন করতেছে, এটা তো আপনাকে বুঝতে হবে। আপনি যদি না বুঝতে পারেন তাহলে কে কিসের আপনি খামারি, কী জন্য আপনাকে খামারি, কে আপনাকে পায়ে ধরছে খামার করার জন্য? সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে পাখিটির নখটা কী পরিমাণে ব্যথা হয়ে গেছে এবং কী পরিমাণে চিকন হয়ে গেছে, এটা আপনাকে দেখতে হবে। সম্মানিত ভিউয়ার্স, প্রতিনিয়ত খামারের এটা একটা চলমান প্রক্রিয়া, চলমান প্রক্রিয়া। এই প্রক্রিয়া আপনি আমি সবাই ফেস হই এই প্রক্রিয়ার দ্বারা। কারণ হচ্ছে যারা লিটারে মূলত পাখি পালন করি তারা আসলে সবাই এটার শিকার। আসলে কিছু করার নেই, যেহেতু পায়খানা করে লিটারের উপরে এবং পায়খানাটা নখের মধ্যে লেগে যায়, নখের মধ্যে লেগে যাওয়ার কারণে এখানে শক্ত হয়ে কিছুদিন গেলে এটা আর কি ওখানে একদম আঠার মতো শক্ত হয়ে লাগে থাকে, যার কারণে পাখিটির নখের ব্লাড সার্কুলেশনটা বন্ধ হয়ে যেতে যায়। এমন যদি হয়ে থাকে আবার আপনার খামারের অবস্থা, তাহলে আসুন আমরা যে প্রক্রিয়ার মাধ্যমে এটা নখ থেকে ময়লাটা সরাই দিলাম, আপনাদের বেছে বেছে সেভাবে দেখে দেখে সে ময়লাগুলো আপনাকে সরাই দিতে হবে। সেটা খুবই দ্রুত, এতদিন না, আমরা যত দ্রুত মানে যত দেরিতে আপনি করবেন তত হচ্ছে আপনার পাখিরই ক্ষতি, পাখির ক্ষতি মানে আপনার ক্ষতি। সো আপনাকে এটা মনিটরিংয়ের মধ্যে রাখতে হবে যেন পাখিটির পায়ে এরকম ময়লা জমে না যায়। যদি জমে যায় তাহলে এভাবে ছুটাই দিতে হবে। অনেক সময় আরও বেশি শক্ত হয়ে গেলে প্লাস দিয়েও করতে কাটতে হয়। সেভাবে যেভাবেই পারেন আপনারা এটা ময়লাটা ছুটাই দেবেন। ময়লাটা ছুটাই না দিলে না দিলে আপনার হচ্ছে ডিমের প্রোডাকশনে হ্যাম্পার হবে, মাংসের প্রোডাকশনে হ্যাম্পার হবে এবং পাখিটি অস্বস্তি ফিল করে কোনো এক সময় খাওয়া বন্ধ করে দিয়ে মারা যাবে।